নমস্কার বন্ধুরা, তো নদিয়া জামশেরপুর হয়তো অনেকেই নাম শুনেছেন, যেখানে যতীন্দ্রমোহন বাগচি জন্মস্থান, যে বাগচি বাড়ি নাম করা, সেখানকারই এই স্কুল হচ্ছে জামশেরপুর বিএন হাই স্কুল। সেই বিএন হাই স্কুলে একশো পঁচিশ বছর পূর্ণ উপলক্ষে তিন দিনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। তো প্রচুর প্রচুর লোক হয়েছিল, তো খুব ভালো অনুষ্ঠান হয়েছে। আমি যেখানে দাঁড়িয়েছিলাম, মানে একটা আমাদের যে স্কুলে একটা ফিল্ড আছে, প্রচুর বড় ফিল্ড, সেই ফিল্ডটার মানে আমি অবাক হয়ে লাস্ট পর্যন্ত দাঁড়িয়েছিলাম, জুম করে যেটুকু তুলতে পেরেছি সেটুকু তুলেছি, কারণ এতটা ভিড় আর মানে বলে বোঝানো যাচ্ছে না। আর খুব সুন্দরভাবে সব অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছিল। একশো পঁচিশ বছর মানে উনিশশো সাতচল্লিশে আমাদের দেশ স্বাধীন হয়েছে, তার আগে মানে এটা উনিশশো সালের কিংবা আঠেরোশো নিরানব্বই আটানব্বই সালের স্কুল, তখন এই স্কুল একমাত্র ছিল। আর এটা হচ্ছে ইংরেজদের আমলের স্কুল, এখানে হোস্টেলও আছে, ছিল তখন। এখন হোস্টেলে হয়তো থাকে না কেউ, কারণ সব জায়গায় এখন স্কুল হয়ে গেছে। তখন কিন্তু বাইরে থেকেও এই স্কুলে পড়তে আসতো, প্রচুর নাম ছিল এবং আছে। তো তিন দিনের মধ্যে আমি দ্বিতীয় দিন একটু গিয়েছিলাম, বেশিক্ষণ আমি থাকতে পারিনি কারণ আমার ছোটো বাচ্চা আছে, একটু অসুবিধা ছিল। তো একটু একটু অনুষ্ঠান দেখেছি। তো যেদিন আমি প্রথম দ্বিতীয় দিন এসেছিলো বাউলের মানে একজন সাধক, মানে নাম করা বাউল, বাউল সাধক, বাউল গান করেন, তিনি সাতটা থেকে উঠেছিলেন, সেগুলো আমি তুলতে পারি না পারিনি। তো তারা তেনার নাম ছিল বাসুদেব রাজবংশী, অনেকেই চিনে থাকবেন। তো তার ব্যান্ড এসেছিলো। তারপরে মানে দ্বিতীয় দিন এসেছিলো সারেগামাপা থেকে, দূর থেকে অনেকে, সেগুলোও আমি মানে দেখেছি, বাট এত দূর থেকে দেখেছি সেগুলো তোলা পসিবল হয়নি, মানে এত ভিড়, এত ভিড়, হাজার হাজার দর্শক ছিল। তো আমি যেটুকু গিয়েছিলাম সেটুকু তোমাদের বলছি, দেখাচ্ছি। তো সব আমি জুম করে তাও তুলেছি। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, নাচ গান মানে পিটি ব্যায়াম ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়েছে। খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল সেখানে। মানে এত বড় অনুষ্ঠান আমাদের, আমি পড়েছি জামশেদপুর গার্লস গার্লস স্কুলে, তো এটা বয়েজ স্কুল, তো এত বড় অনুষ্ঠান।
মশলা দে একটু, লবণ টবণ না দিলে হয়। হ্যাঁ।
मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन, मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन, मेरी चाहते तू फिज़ा में बहेगी, जिंदा रहेगी होके।
পরে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে তৃতীয় দিন এসেছিল বিখ্যাত গায়ক শোভন গাঙ্গুলি, সারেগামাপা খ্যাত। তো সেটাও দেখাবো আপনাদের সাথে কিছু কিছু ক্লিপ, তো দেখতে থাকুন।
জন্য গাইছি মঞ্চের তরফে। এই গানগুলো শুধুমাত্র তোমাদের জন্য। আরো আলো জ্বলুক। पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा, तूने छुआ जख्मों को मेरे, मरहम मरहम दिल पे लगा। बादल बादल है थोड़े बादल बादल है दोनों खुल के बरसे भीगे आ जरा। पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा, तूने छुआ जख्मों को मेरे, मरहम मरहम दिल पे लगा। गाओ সবাই মিলে করে কুমা। बादल बादल है थोड़े बादल बादल है दोनों खुल के बरसे भीगे आ जरा। मिलके लगा, तूने छुआ जख्मों को मेरे, मरहम मरहम दिल पे लगा। সবার হাতগুলো উপরে আমাদের স্কুলের জন্য। Come on! Come on, Karimpur, come on! मैं तेरे मैं तेरे कदमों में रख दूं ये जहां, मेरा इश्क दीवानगी है नहीं है नहीं आशिक कोई मुझसा तेरा, तू मेरे लिए बंदगी, मैं चाहूं तुझको मेरी जान।